তারাবীহ হয় এই নামাজ হয় না এই নামাজ হয় না কতগুলি যে ফরজ ছুটে যায় এরকম আল্লাহই জানে পিটসুজা করে না রাহুল খাম হাদিস পাঁচটি মুসনাদ আহমদ আবু দাউদ নাসাই তিরমিজি ইবনু মাজাহ দัจছি আবু হুরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস উম্মা ইরফা হাত্তা তাতাদাল কায়মান অতঃপর তুমি রুকু থেকে মাথা উঠিয়ে সোজা দাঁড়াও মুখারিব মুসলিম হাদিসে সোজা দাঁড়াইতে হবে এই রকমের সিজদা থেকে মাথা উঠিয়ে সোজা বসতে হবে 6 নম্বর কোন হচ্ছে সিজদা করা সেজদা কাকে বলে ও হচ্ছে ও আদা ইসাব আলা আর সাতটি অঙ্গকে মাটির ওপর জমিনের ওপর রাখা সাতটি অঙ্গ জমিনে রাখতে হবে ফি করলে মার মারাতেন প্রত্যেক রাকাতে দুইবার করে এটা করতে হবে মানে প্রত্যেক রাকাতে দুটো সেজদা প্রত্যেক রাকাতে দুটো সেজদা আল্লাহ ফাকরামে কোরানি করে পাচ্ছেন অসযুদু অসযদু সোরা হজরা সাত আত্ত্বের কি রয়েছে এর ও অস্যুদু আরও রয়েছে সোরায়া আলাকে অস্চুদ ওয়াখদারিফ সেজদা করো এবং আল্লাহর সান্নিধ্য লাভ করো এবং এই মর্মে নবী এসাল্লাহসাল্লাম থেকে অনেকগুলি হাদিস বর্ণিত রয়েছে নবী সূরসাল্লাম একটি হাদিসে নির্দেশ করেছেন আবহাওয়া রজিয়া আল্লাহ বর্ণিত সুম্মাস চুদ অতঃফার নামাজের ভিতরে সেজদা করো হাততাত মাইন্না শাহজেদান এই স্থিরভাবে সেজদা করো তাহলে সেজদা তে ধীর স্থিরতা অবলম্বন করতে হবে সেজদাহী পড়ল উঠল পড়ল উঠল পাখির ঠকর দিয়ে দানা খাওয়ার মতো এই সেজদা হবে না এই সেজদা এই নামাজকে মোনাফেকদের নামাজ বলেছেন নবী করিম সাহা তিলকা সলাতুল মোনাফেক তিলকা সলাতুল মোনাফেক তিলকা সলাতুল মোনাফেক এই হচ্ছে মোনাফেকদের নামাজ মোনাফেকদের নামাজ মোনাফেকদের নামাজ হ্যাঁ ইয়ান করো আর চারটা ঠোকর মারে পাখির মতো বুঝলেন আসর নামাজ সম্পর্কে এত লেট করে পড়ে বা ফজর নামাজ শেষখানে উঠছে আর ধাঁই ধাঁই করে বা যে কোনো নামাজে নামাজ হবে না এগুলো হয় মোনাফেকদের নামাজ আর নাহলে মূর্খদের নামাজ যে তরিকায় যা নামাজ পড়ার আর না হলে দুনিয়ার কাজে ঠিক আছে ওর বাড়ির কাজ করলে কত সুন্দরভাবে সেট করছে রাজমিস্ত্রি হইলে অথবা যে কোনো কাজ নিজের হ্যাঁ হ্যাঁ গাড়ির কাজ করছে নিত্য আপনি কি ওই ঠকামি করে করছেন যে এক কিলোমিটার গিয়ে আবার গাড়ি খারাপ রাস্তা পড়ে থাক কখনো করবেন না আপনি তো হয় মোনাফেক দিনের ক্ষেত্রে অবহেলা হ্যাঁ নামাজের ক্ষেত্রে অবহেলা লাগে তো দুনিয়ার ক্ষেত্রে অবশিক আছে আর না হলেও মুরুখো নামাজ পড়তে জানাও বোখারে মুসলিমের হাদিসে রয়েছে এই সব মাজ চুধাৎ তাত মাইন না সাজেদা সেজদা করো এমনকি সেজদা অবস্থায় ধীর স্থির হও না এইভাবে লম্বা সেচদা করেছেন এমন সেচদা করেছেন সাহেবের অতিমায় উঠবেন না সেজদা কত লম্বা সেজদা করেছেন এ তিন শুধু তসবি করা এটা তো সর্বনিম্ন সেচদান একবারে সর্বনিম্ন সেচ দান বরং উচিত নয়বার 10 বার করে তাসবিহ পড়া এটা হচ্ছে মোটামুটি মধ্যম সজদা মাআলিবিন হায়ার রাদিয়াল্লাহু তাআলার সূত্রে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমারা আই সাল্লাম বলেছেন আমাকে যেমন সালাত আদায় করতে দেখলে নামাজ পড়তে দেখলে তেমন তোমরা সালাত আদায় করো নামাজ পড়ো আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এর স্তরতার সাথে বুখারীর হাদিস সাতটি অঙ্গ কি কি আল জাবহাতু আল আনফু কপাল এবং নাক দুটো মিলিয়ে এক মুখমণ্ডল আর কি মুখমন্ডল কপালও লাগাইতে হবে নাকও লাগাতে হবে শুধু নাক লাগালে হবে না নাক কপাল দুটো মিলে এক ওয়ালিয়া দুটো হাত কয়টা হলো তিনটে ও রঘুবাতান দুই হাঁটু ও আত্রা ফল কাদা মাইনে আর দুই পায়ের অগ্রভাগগুলি দুটো পা দুটো পা এভাবে খাড়া হবে দুটো পা পুরো যেহেতু থাকে না শেষ দেয় সেজন্য বলা হয়েছে অগ্রভাগ জি সামনের দিকে ফালাবুদ আইয়াসজাদদা আলা করলে বাহির মিন আদহিল আদায় সাবা এই সাতটি অঙ্গের প্রত্যেকটির উপর সেজদা করতে হবে তাহলে সেজদা যাওয়ার পর যে পাঁ উঠিয়ে নেয় এদিকে মাথা যখন সেজদায় পড়ে মাটিতে তখন এদিকে পাগুলো নিজের পেছন থেকে একটু করে চেড়ে নেয় উঠিয়ে নেয় হবে না সেজদা হবে না যদি পুরোটাতে উঠিয়ে থেকে যায় কখনও যদি ভুলবশত উঠে গেছে চট করে রেখে দেন তাড়াতাড়ি এক কথায় সেজদার অবস্থায় এই সাতটি অঙ্গ মাটিতে ঠেকে থাকতে হবে যারা নর্মাল শেষদা করতে পারছে হ্যাঁ কেউ চেয়ারে নামাজ পড়ছে তার তো হয়নি ঠিক না যে বসে নামাজ পড়ছে অঙ্গাইতে পারে সে মাজুর তার ওজন আছে সেই জন্য কিন্তু একজন লোক শেষ মাটিতে করতে পারবে সে চারে পড়লে হবে না শেষদার সময় তাকে ধরেন দাঁড়াইতে পারেন না দাঁড়াইতে পারে না ধরেন কুর্সির নামাজের বেশ কিছু হুকুম আঁকাম বিধিবিধান রয়েছে আমি চারে নামাজ পড়েছি অত কিছু বুঝেন না চলবে না অনেকের নামাজ হয় না চারে নামাজ পড়ার লোকদের দাঁড়াবের সময় শুধু দাঁড়াইতে পারেন না সুতরাং কি করতে হচ্ছে আপনাকে বসে হচ্ছে চেয়ারে বসে কিন্তু সেচদা মাটিতে করতে পারবেন সেচদা করতে অসুবিধা নেই তাহলে কি করতে হবে চেয়ার ছেড়ে দিয়ে আপনাকে কি করতে হবে মাটিতে সেজদা করতে এই বাহানা চলবে না যে আমি দাঁড়াইতে পারি না তো চেয়ারে বসে পড়ছি তো দাঁড়াইতে পারেন না ওখানে আপনার অজর মান কিন্তু আপনি বসতে পারছেন তো বসে আপনাকে সেচদা করতে হবে যেখানে আপনি মাটিতে বসতে পারছেন মাটিতে সেজদা করতে পারছেন কপাল রাখতে পারছেন তখন আপনি চেয়ারে বসে আপনি শুধু মাথা ঝুঁকিয়ে নিলেন কোন নামাজ হবে না বুঝতে পারছেন না একটা লোক দাঁড়াইতে পারছে এর বিপরীত দাঁড়াইতে পারছে কিন্তু সেজদা করতে পারছে না তাহলে চেয়ার পেছনে রাখুক হ্যাঁ চারে সেজদার সময় চারে বসে যাক কিন্তু তাকে দাঁড়াবের সময় কি করতে হবে দাঁড়িয়ে তাকে সোরা পড়তে হবে সানা পড়তে হবে ইত্যাদি সবগুলি একটা কাজ শুধু পারে না আর সবগুলি কাজ বসে বসে করবে এটা চলবে না